তোমরা দেখছো Read and Learn, আমি গৌরব। আজ তোমাদের পড়াবো Class 2 Sahaj Path Saptam path। Page নম্বর কত? তোমাদের সপ্তম পাঠ রয়েছে পেজ নম্বর 17 এবং 18-তে। চলো তোমাদের পড়াতে কি বলেছে দেখে নিই। আর যদি চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তোমাদের পড়াতে কি বলেছে দেখি আজকে সপ্তম পাঠে।
এবং যারা আগের ভিডিওগুলো এখনও দেখোনি, চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নিও।
দেখো সপ্তম পাঠে কি বলেছে, শিষ্যকে বলো তার শরীর যদি সুস্থ থাকে সে যেন বসন্তর দোকানে যায়। তাহলে কাকে বলতে বলেছে? শিষ্যকে বলতে বলেছে। কোথায় যেতে বলতে বলেছে? বসন্তর দোকানে যেতে বলেছে। কে বলেছে? লেখক বলেছে। লেখক কাকে বসন্তর দোকানে যেতে বলেছে? শিষ্যকে। যদি তার শরীর সুস্থ থাকে, তাহলে কি শরীর সুস্থ থাকলে তাহলেই যেতে বলেছে। তারপরের লাইনে দেখো কি বলেছে, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই। তাহলে কি আনা চাই? খাস্তা কচুরি। কোথা থেকে আনা চাই খাস্তা কচুরি? খাস্তা কচুরি কোথা থেকে? বসন্তর দোকান থেকে খাস্তা কচুরি আনা চাই।
এর পরের লাইন দেখো,
আর কিছু পেস্তা বাদাম কিনে আনতে হবে। তাহলে আর কি আনতে হবে? পেস্তা বাদামও কিনে আনতে হবে। চলো তারপরের লাইনে কি বলেছে দেখি। দেখো পরের লাইনে কি বলেছে, দোকানের রাস্তা সে জানে তো। তাহলে সে বলতে কাকে বলেছে লেখক? লেখক সে বলতে শিষ্যকে বলেছে। দোকানের রাস্তা সে চেনে তো? যদি সে দোকানের রাস্তা না জানে তাহলে সে তো দোকানে যেতে পারবে না। তাই লেখক জিজ্ঞাসা করছেন যে দোকানের রাস্তা চেনে তো।
পরের লাইনে দেখো কি বলেছে,
বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পাই, তাহলে বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পাই নিয়ে আসে যেন। তাহলে যদি বাজারে একটা, লেখক বলছেন বাজারে যদি একটা আস্ত কাতলা মাছ পাই তাহলে যেন নিয়ে আসে। আর বস্তা থেকে গুনতি করে 30টি আলু আনা চাই। তাহলে বস্তা থেকে কটি আলু আনতে বলেছে? 30টি আলু আনতে বলেছে। গুনতি করে 30টি আলু আনতে বলেছে। এবার আলু
দেখো তোমাদের এবার পরের পেজে রয়েছে ওটা, পরের পেজে দেখো কি কি বলেছে।
এবার আলু খুব সস্তা। তাহলে এবার আলুর দাম খুব সস্তা, মানে কম দামে বেশি আলু পাওয়া যাবে, আলুর দাম অনেক কম। একান্তই যদি না পাওয়া যায়, তাহলে একান্তই যদি না পাওয়া যায় মানে যদি আলু না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নিও। তাহলে আলু যদি না পাওয়া যায় তাহলে কি আনতে বলেছেন? কিছু ওল আনিয়ে নিতে বলেছে। রাস্তায় রেঁধে খেতে হবে, তাহলে কি এগুলোই রাস্তায় রেঁধে খেতে হবে, তার ব্যবস্থা করা দরকার। তাহলে রাস্তায় তো রেঁধে খেতে হবে, তার জন্যে ব্যবস্থাগুলো এখনই করে নিতে হবে, সব কিছু বেরোনোর আগেই ব্যবস্থাটি করে নিতে হবে। মনে রেখো, কড়াই চাই, খুন্তি চাই, জলের পাত্র একটা নিও। তাহলে কি কি নিতে বলেছে রান্না করার জন্যে? রান্না করার জন্যে কড়াই চাই বলেছে, একটি কড়াই নিতে হবে, একটি খুন্তি নিতে হবে, জলের পাত্রও নিতে হবে। কেন জলের পাত্র নেবে? জল ছাড়া তো হবে না,
হবে না রান্না।
জল খেতেও হবে, রান্নাতেও দরকার। চলো তারপরে কি বলেছে? অত ব্যস্ত হয়েছো কেন? লেখক বলছেন অত ব্যস্ত হয়েছো কেন, আস্তে আস্তে চলো। তাহলে আস্তে আস্তে চলো, কেন আস্তে আস্তে চলতে বলছে? ক্লান্ত হয়ে পড়বে যে। তাহলে যদি আস্তে আস্তে না যাও, তাড়াহুড়ো করে যাও, তাহলে খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়বে। চলো তোমাদের এই পেজ থেকে কি কি প্রশ্ন হয়েছে এই সপ্তম পাঠ থেকে, চলো দেখি সেগুলো করি। দেখো, বক্তা মানে লেখক, লেখক কাকে বসন্তর দোকানে যেতে বলেছিলেন? আমরা পড়াতে এখনই পড়লাম না, লেখক কাকে বসন্তর দোকানে যেতে বলেছিলেন? কি হবে? লেখক শিষ্যকে বসন্তর দোকানে যেতে বলেছিলেন। চলো তারপরে কি বলেছে দেখি। দেখো তারপর আরো একটা প্রশ্ন হয়, প্রশ্নটা কি হয় দেখে নিই। দেখো লেখক বসন্তর দোকান থেকে শিশুকে কি কি আনতে বলেছিলেন? বসন্তর দোকান থেকে খাস্তা কচুরি আর কিছু পেস্তা বাদাম নিয়ে আসতে হবে। আর কি বলেছিল? একটা আস্ত কাতলা মাছ বাজার থেকে আনতে বলেছিলেন।
তাহলে বাজার থেকে আনতে বলেছিলেন কি কি? আস্ত কাতলা মাছ, আর কি বলেছিল? 30টা আলু আনতে বলেছিল। আর আলু না পেলে কি আনতে বলেছিলেন? আলু না পেলে একটি ওল আনতে বলেছিলেন। আর রান্নার জন্য কি কি সঙ্গে নিয়ে যেতে বলেছিলেন? আরও কি কি লাগবে আমাদের? এছাড়াও লাগবে কড়াই চাই, খুন্তি চাই, কড়াই চাই, খুন্তি চাই, জলের পাত্র চাই একটা।
তারপর দেখি আর কি প্রশ্ন হয়।
দেখো লেখক কাকে দোকানে যেতে বলেছিলেন? কাকে? শিশুকে।
দেখো এইটুকুনি গল্প থেকে কতগুলো প্রশ্ন হয়ে গেল, এখনও প্রশ্ন হতে পারে। দেখো আরও কি প্রশ্ন হতে পারে, লেখক শিশুকে কার দোকানে যেতে বলেছিলেন? এক্ষুনি তো তোমরা পড়াটাতে পড়লে, দেখো কার দোকানে হবে তাহলে বলো তো তোমরা কার দোকানে হবে? বসন্তর দোকানে যেতে বলেছিলেন। তাহলে কার দোকানে? বসন্তর দোকানে। যদি শিশুর শরীর সুস্থ থাকতো তাহলেই বসন্তর দোকানে যেতে বলেছিলেন। এক্ষুনি আমরা পড়লাম না? দেখো আমরা পড়াতে আরও অনেক কিছু পেলাম, যেগুলো দেখো ওল, আলু, আমরা তো আলু দেখেছি, ওল কি দেখেছো? ওল দেখো আমি ডিসপ্লেতে ছবিটা দিয়ে দিয়েছি, আলু ওল এগুলো ছবি দিয়ে দিয়েছি। হাঁড়ি কড়াই তো আমরা বাড়িতে রেগুলারই প্রতিদিনই দেখি মাকে রান্না করতে, তো এগুলো তোমরা চেনোই। আর ওলের ছবিটা দেখো আমি ডিসপ্লেতে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ওল আর আলুর ছবিটা। ওল হচ্ছে এক ধরনের কচু জাতীয় গাছ, যেটা উপরে যে গাছটা হয় গাছটাকেও খাওয়া যায়, আর নিচে যে ওলটা হয় সেই ওলটাকেও খাওয়া যায়।
চলো আজ তোমাদের এই পর্যন্তই থাক, পরের দিন পরের পেজগুলো পড়িয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও এবং চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও পরের ভিডিওগুলি সবার আগে পেতে।
আর যারা এখনও এই ভিডিওর আগের ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি দেখে নিও, সব ভিডিও পরপর প্লেলিস্টে আছে।
আজ এই পর্যন্তই থাক, 17 থেকে 18 পাতা পর্যন্ত পরের দিন পরের পেজটা পড়িয়ে দেবো। ধন্যবাদ।